দেখো গাইস, আজকের দিনের লুক ফাইনাল কেমন লাগছে বলো আমাকে আর আমার বেটাকে।
আর এখানে হরিনাম শুরু হয়ে গেছিলো, আমরা বললাম একটু বসে দেখি। এই যে সবে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে এই যে বসে দেখছি যে পাশে যে বউটা দেখছো ননদের পাশে, ভীষণ হিংসুটে, ভীষণ হিংসুটে, মানে এই বাড়ির আমার বৌদি হয় আর এই বাড়ির মামি। যাই হোক, তারপর আমরা এখানে প্যান্ডেলের কাছে চলে এসেছি, দেখছিলাম কতদূর কি রান্না হয়েছে। এগারোটা বাজে, রান্না বান্না সমস্ত কমপ্লিট, চেয়ার পাতাও কমপ্লিট। বারোটার সময় বসাবে আর কি, তার আগে বসে গেছিলো। হরিনাম শেষ পর্যায়ে। এখানে এই যে ভিক্ষা চাইছিল, যার জন্য সবাই চাল আলু দিচ্ছিলো, এটা আমিও দিয়েছিলাম সবার শেষে। এখানে দিদা আছে, তারপরে দেখো নীল শাড়ি পরা, মানে বেগুনি শাড়ি পরা শাশুড়ি মা ছিল, অনেকেই দিয়েছে, মানে প্রচুর লোক দিয়েছে আর কি। হরিনামে এখানে আমরা ভীষণ এনজয় করেছি, লাস্টে গিয়ে নাচানাচিও করেছি, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর এখানে আমার ছেলেও দিয়েছে, ননদের ছেলে ননদ সবাই, মানে যে এটা নাকি দিতে হয়, আমি ঠিক জানি না, ভিক্ষা এইভাবে চাল আলু একটু একটু করেই কিন্তু দিতে হয় সবাইকে, ওই জন্য অনেকেই সবাই আমরা দিচ্ছি আর প্রণাম করছি। আর যে গায়ক ছিল, ওই যে দেখো সাদা পাঞ্জাবি পরে, প্রচুর টাকা পেয়েছে, প্রচুর, মানে হার্ডলি দু আড়াই হাজার টাকা এরকম পেয়েছিল। আর গলাটা দারুণ ছিল, গানটাও সত্যি দারুণ গেয়েছিল।
বাউরি নাম আমরা জানি না তার নাম। আবার ভূতনাথ বাবু নাম, সমার বৈরাগী নাম, আবার লালটু সরদার নাম।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এতদিন তোমরা মামার বাড়ির ভিডিও দেখছিলে, আজও দেখবে, কারণ আমি বাড়িতে চলে এসেছি।
মামাদের বুধবার দিন আশপান্না হয়ে গেছে, মানে বুধবার দিন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা বাড়িতে এসেছি বৃহস্পতিবার দিন। হ্যাঁ, বৃহস্পতিবার দিন বিকালে ওখান থেকে বেরিয়েছি, বাড়ি আসতে আটটা বেজে গেছে। এবার বৃহস্পতিবার আর শুক্রবার, আজকে শনি, আজকে রোববার, দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল। বাড়ি ওখান থেকে এসে ঠিক মতন খাওয়া দাওয়া না, ঘুম নয়, কোনো কিছু ঠিকঠাকভাবে হয়নি, এই জন্য শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে থেকে আজকের আশপান্নার ভিডিওটা দেবো, দিয়ে কাল থেকে আমার ডেইলি ভিডিও দেখতে পাবে তোমরা। আর যেটা বলবো, হুম ওই দিন ভিডিও শ্যুট করেছিলাম ঠিক মামাদের, মানে যে হরিনাম দিয়েছিল ওই হরিনাম পছন্দ ভিডিও শ্যুট করেছিলাম। তো বলি মামাদের মেনুতে কী কী ছিল। মামাদের ছিল শুক্তো, ডাল, আলু ভাজা, তারপর পটল চিংড়ি, মাছের ঝাল, মুরগির মাংস হয়েছিল, ক্যালব্যাট, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এগুলোই ছিল আইটেম খাওয়া দাওয়া। আর মামাদেরও কাজে প্রচুর বেশি হয়েছে, সব কিছু জিনিসপত্র কিছু কম হয়নি, সব কিছুই বেশি হয়েছিল, প্রচুর জিনিসপত্র বেশি হয়েছিল। তো এটাই বলার ছিল। আর সেদিনকে আমরা ভীষণ এনজয় করেছি সবাই মিলে। তো চলো এখানে ভিডিওটি এন্ড করছি, এরপরে আজকে রোববার কী করি না করি সেটা দেখতে পাবে। তো চলো টাটা।